আরে একটা রাজার রাজকুমার এনে দেখ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এখন যাচ্ছি রায়দি মৌরা, আমাদের জানায়া বেবির আজকে মুখে ভাত অনুষ্ঠান। আমি আমার ফ্যামিলি সহ চলে যাচ্ছি। আশা করছি দিনটি ভালো যাবে। আমরা আজকে সারাদিনে কি কি করব, কি খাওয়া দাওয়া করব, কেমন যাবে দিনটি, সব থাকছে এই ভিডিওতে।
খালামণিদের বাসা যাইতেছি।
মিনা, তুমি কোথায় যাচ্ছ?
খালামণিদের বাসায়। জানাইয়ার জন্য মুখে ভাত থাকবে।
জানায়ার মুখে ভাত ব্যানারটি তার আঙ্কেল নিজ হাতে বানিয়েছে। আমি যখন ভাবছি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছি। জানি না আমাদের বাচ্চাগুলো যখন বড় হবে কে কোথায় থাকবে। যখন জানায়া বড় হবে তার ছোটবেলার ছবিগুলো দেখবে, তখন সে জানবে তার মাইন আঙ্কেল তার জন্য তার নিজ হাতে এই ব্যানারটি বানিয়েছিল জানায়ার জন্য।
চলে এসেছি আমরা রায়ুদি মৌরাতে। এখন আমরা ওদের বাসায় ঢুকবো। এখানে মিনহা অলরেডি টায়ার্ড হয়ে গিয়েছে, রিহান এখনো সতেজ আছে। আমার মা, আমার লক্ষ্মী মা। জানায়ার মুখে ভাতের স্টেজ।
অনেক খাবার অ্যারেঞ্জ করেছিল সাজিয়া এবং নুসরাত। মেইন খাবারের মধ্যে ছিল বিফ কাচ্চি, বিফ শামি কাবাব, চিকেন রোস্ট, ডিম, বোরহানি, কোক, পানি ছিল, সাথে সালাদ ছিল। প্রথমেই ভাইয়ারা খেয়ে নিচ্ছিল আর আমরা বাচ্চাদের খাওয়াচ্ছিলাম। বাচ্চারা আর ভাইয়াদের খাওয়া শেষে আমরা মহিলারা খেতে বসবো।
সামিন আজকে অনেক চুপচাপ।
সামির আজকে ঘুম আসতেছে মনে হয়।
দেখিতে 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 আমার মিনহা কোথায়? হাই বিউটিফুল। বল দিয়ে খেলো ভাইয়ের সাথে, ভাইয়ের সাথে খেলো। ক্যাচ দাও মা, ক্যাচ দাও। মিনহাকে ক্যাচ দাও। আমরা মহিলারা খাবো, পুরুষরা খেয়েছে, বাচ্চাদের খাওয়া শেষ। এখন আমাদের লিমা আপু নিচ্ছে তার খাবার, খুবই কম পরিমাণে। জানায়ার মা রেডি হচ্ছে, জানায়ার খালামণি এখনো রেডি হয়নি। জানায়ার আরেক খালামণি সে অলরেডি রেডি, এখন খেতে যাবে। আমাদের মম টুবি মিক্স করছে।
এটা সাদা হইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, হইছে, আল্লাহ। জানায়া বেবিকে শাওয়ার করাবো।
এই যে পানি দেখছে এখন তারা ছেলে থাকবে
না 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 না। মাশাআল্লাহ। এই আপনি খাও। দেখো।
না, চুলকাইতেছে।
আরে একটা রাজার রাজকুমার এনে দেখ। আমিন।
মাশাআল্লাহ, কি দেওয়া লাগছে।
এগুলো মানে যে কোনো খাবারই আর কেউ মানে ইয়ে করে।
তুমি এমন ভাবে ধরছো তো বাঁকা হচ্ছে। সবটা দিয়ে
আমি ললিপপ খেতেছি।
আজকের জন্য এটুকুই। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। ততক্ষণ অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।